আসসালামু আলাইকুম, Animal lover আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার এই দেশি কবুতর দুই জোড়া, এই দেশি কবুতরকে আমি একটা ভিটামিনের কোর্স করাবো। তো সামনে শীত আসতেছে, এদের নতুন পাখা গজাবে। প্লাস আমার কাছে মনে হইতেছে আমার এই কবুতরগুলোর রুচি কম, এরা কম খাইতেছে কিছুদিন যাবৎ। তো তাই আমি এদেরকে একটা ভিটামিনের কোর্স করাবো ইনশাল্লাহ। সাথেই থাকেন, দেখতে পারবেন। তো প্রথমে আমি ভিটামিনটা দেখাচ্ছি আপনাদেরকে। এই ভিটামিনটার নাম হচ্ছে Xinc B। এই ভিটামিনটা শিশুদেরও খাওয়ানো হয়, কবুতরকেও আপনি খাওয়াতে পারেন, কোনো সমস্যা নাই, একই কাজ করে। প্রথমে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিছি, তারপরে এদের যে পানির পটটা ওইটা ধুয়ে নিছি। আমি এখানে 1 লিটার পানি নিছি। তো 1 লিটার পানিতে আমি এক মুক্কা ওষুধ ঢেলে নেব। 1 লিটার পানিতে এক মুক্কা ওষুধ ঢেলে আমি ওষুধটাকে ভালো করে আমার যে পানি আছে সেখানে মিক্স করে নেব। ভালো করে খেয়াল রাখতে হবে ওষুধটা যাতে ভালো করে পানির সাথে মিক্স হয়ে যায়। তারপর ওষুধটাকে মিক্স করে আমরা কবুতরের যে পানির পট আছে সেই পটে ঢেলে নেব। তো দেখতে পারতেছেন আমি পানির পটে দিয়ে দিছি। এখন কবুতরগুলো সময় মতো পানি খেয়ে নেবে। তো আগামী 3 দিন আমি ইনশাল্লাহ আমার এই কবুতরগুলোকে আমি এই ভিটামিনটা খাওয়াবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।